কোনো মহিলা মারা গেলে তাকে গোসল দেওয়ার জন্য কোনো মহিলা না পেলে কোনো পুরুষ কি গোসল দেওয়াতে পারবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোনো মহিলা যদি এমন অবস্থায় মারা যায় যে তার পেটে বাচ্চা আছে, তখন সে কি করবে? শেখ, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার জন্য পানি পাওয়া না গেলে তখন কি করবে? মৃত ব্যক্তিকে গোসল দিলে কি নিজে গোসল করতে হবে?
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, গিয়ে না টেনে গিয়ে দেখো, গিয়ে টেনে বুঝতে পারবেন না। গিয়ে গুরুত্বপূর্ণ এই এবং গিয়ে এক গিয়ে ওলামায়ে কেরাম কি বলতেছে, আপনারা শুনুন, গিয়ে শুনলে আপনারা বুঝতে পারবেন, গিয়ে জানতে পারবেন, গিয়ে কিনু গিয়ে যদি গিয়ে যায়, যাওয়ার পর যদি গিয়ে মহিলা না পাওয়া যায়, গিয়ে গোসল দেওয়ার জন্য কোনো পুরুষ গিয়ে গোসল গিয়ে দেওয়াইতে পারবে কি না, এবং গিয়ে মৃত মহিলার গর্ভে বাচ্চা গিয়ে মরা থাকে, খালাস করতে হবে কি না, জীবিত থাকলে কি তা সিজার করাইতে হবে কি না, বিস্তারিত এই ভিডিওতে থাকবে, গিয়ে আপনারা গিয়ে শুনুন।
কোনো মহিলা মারা গেলে তাকে গোসল দেওয়ার জন্য কোনো মহিলা না পেলে কোনো পুরুষ কি গোসল দেওয়াতে পারবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোনো মহিলা যদি এমন অবস্থায় মারা যায় যে তার পেটে বাচ্চা আছে, তখন সে কি করবে? শেখ, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার জন্য পানি পাওয়া না গেলে তখন কি করবে? মৃত ব্যক্তিকে গোসল দিলে কি নিজে গোসল করতে হবে? মৃত ব্যক্তির অবাঞ্ছিত লোম ও নখ বড় থাকলে সেগুলো কি কাটতে হবে? কোনো মহিলা যদি এমন অবস্থায় মারা যায় যে তার পেটে বাচ্চা আছে, তখন সে কি করবে? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনো মহিলা যদি এমন অবস্থায় মারা যায়, তার যদি পেটে বাচ্চা থাকে, তাহলে দেখতে হবে সেই বাচ্চাটা জীবিত আছে কিনা। যদি জীবিত থাকে, তাহলে মহিলাটার পেট থেকে সেটাকে বের করার ব্যবস্থা করতে হবে, যদি জীবিত থাকে। আর যদি জীবিত না থাকে, মৃত থাকে, তাহলে এটা বের করার জন্য অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন নেই। জীবিত থাকলে বের করতে হবে, মৃত থাকলে বের করা লাগবে না। এরপর প্রশ্ন, শেখ, কোনো মহিলা মারা গেলে তাকে গোসল দেওয়ার জন্য কোনো মহিলা না পেলে কোনো পুরুষ কি গোসল দেওয়াতে পারবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোনো জায়গায় কোনো মহিলা মারা গিয়েছে, সেখানে যদি গোসল দেওয়ানোর জন্য অন্য কোনো মহিলা পাওয়া না যায়, তাহলে সেই ক্ষেত্রে মহিলাকে অন্য কোনো মহিলা গোসল দেওয়াতে না পারলে কোনো পুরুষ গোসল দেয়াতে পারবে না, বরং সেই ক্ষেত্রে পুরুষরা তাকে তায়াম্মুম করাতে পারবে। বুঝাতে পেরেছি? মহিলা মারা গিয়েছে, সেই মহিলাকে গোসল দেওয়ার জন্য খুঁজতে হবে অন্য কোনো মহিলা পাওয়া যায় কিনা। যদি অন্য কোনো মহিলা পাওয়া না যায়, অথবা তার স্বামীও যদি থাকে, স্বামীও গোসল দিতে পারবে। স্বামী নাই অথবা অন্য কোনো মহিলা নাই, তাহলে সেই ক্ষেত্রে ওই মহিলাকে গোসল দেওয়াতে পারবে না, বরং তায়াম্মুম করাবে। কারণ গোসল করাতে গেলে তার অঙ্গ প্রত্যঙ্গ অন্যগুলো দেখতে হবে বা ওগুলোতে হাত লাগতে পারে। কিন্তু যখন তায়াম্মুম করাবে তখন তো স্বাভাবিক। তায়াম্মুম করানোর জন্য তায়াম্মুমের যে জায়গাগুলো আছে, অর্থাৎ পবিত্র মাটিতে হাত দিয়ে তারপর তার মুখের উপর মাসে করবে আর হাত মুছে দিবে, তাতেই হয়ে যাবে। বুঝাতে পেরেছি? এরপর প্রশ্ন, মৃত ব্যক্তিকে গোসল দিলে কি নিজে গোসল করতে হবে? এ প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, মৃত ব্যক্তিকে গোসল করালে নিজে গোসল করা হচ্ছে মুস্তাহাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি মিশকাতে আছে, মান গাসসালা ফালইয়াগতাসিল, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তিকে গোসল দেয়াবে, মান গাসসালাল মাইয়িত, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তিকে গোসল দেয়াবে, তার উচিত হচ্ছে সে নিজে গোসল করে নেয়া। নিজে মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পরে নিজে গোসল করে নেওয়া উত্তম। বাকি যদি কেউ মৃত ব্যক্তিকে গোসল দিয়ে নিজে গোসল না করে, এতে গুনাহ হবে না এবং ওই অবস্থায় নামাজ পড়া যাবে। কেউ যদি মনে করে থাকেন যে মৃত ব্যক্তিকে গোসল করিয়েছি, এখন আমি নামাজ কেমনে পড়বো গোসল না করে, আপনি গোসল না করে নামাজ পড়তে পারবেন, অসুবিধা নাই। তবে মৃত ব্যক্তিকে গোসল দিয়ে নিজে গোসল করে নেওয়া, এটা হচ্ছে মুস্তাহাব পর্যায়ের একটি আমল। মৃত ব্যক্তির অবাঞ্ছিত লোম ও নখ বড় থাকলে সেগুলো কি কাটতে হবে? কোনো মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে তার যদি লোম, গায়ের পশমগুলো বড় হয়ে যায় আর নখ বড় হয়ে যায়, তাহলে সেগুলো কাটতে পারবে কিনা? এর উত্তর হচ্ছে পশম কাটার কোনো প্রয়োজন নেই। পশম বলতে নাভির নিচের পশম এবং বগলের নিচের পশম, এগুলো দেখা যায় না, এগুলো যত বড়ই হোক এগুলো কাটার প্রয়োজন নেই। কিন্তু মোচ যদি খুব বড় হয়, হয়তো কোনো কারণে সে কাটতে পারে নাই, অথবা হাতের নখ যদি বড় হয়, হাতের নখ মানুষ দেখলে হাত দেখা যেতে পারে, এই সমস্ত কারণে হাতের নখ বা পায়ের নখ যেগুলো, ওগুলো কাটতে চাইলে কাটতে পারবে, কিন্তু প্রয়োজন নাই। খুব বেশি বিশ্রী যদি দেখা যায় তাহলে কাটতে পারবে, আর মোচটা চাইলে কাটতে পারবে, অন্য পশম কাটার প্রয়োজন নেই। স্বাভাবিক অবস্থায় মৃত ব্যক্তির কোনো কিছু কাটা উচিত নয়, কিন্তু খুব যদি বিশ্রী দেখা যায়, যেটা মানুষ দেখলে কিছু মনে করতে পারে, খারাপ লাগে, তাহলে সেক্ষেত্রে এতটুকু কাটা যেতে পারে। শায়েখ, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার জন্য পানি পাওয়া না গেলে তখন কি করবে? মৃত ব্যক্তির জন্য গোসল করানোর জন্য যদি পানি পাওয়া না যায়, তাহলে সেই ক্ষেত্রে মৃত ব্যক্তিকে তায়াম্মুম করাবে। স্বাভাবিক পানি পাওয়া না গেলে যেমনটা আমরা তায়াম্মুম করি, অর্থাৎ দুই হাত একটু নিয়ত করে দুই হাত মাটিতে রেখে একটু মাটি নিয়ে হালকা ঝাড়া দিয়ে মুখ এবং দুই হাতের কবজি পর্যন্ত এটা মাসে করে দিবে, ব্যাস তায়াম্মুম হয়ে গেল। তাহলে স্বাভাবিক নিয়ম হচ্ছে তায়াম্মুমের জন্য ও যদি গোসল করাবে পানি দিয়ে, পানি পাওয়া না গেলে তখন শুধু তায়াম্মুম করালেই হয়ে যাবে।
আমার আর গে আন্তরিকতার গে ভাইয়েরা, আপনারা সবই গে সবই শুনেন গে এবং কোনো পুরুষ মহিলা মারা গেলে ধোয়াইতে গে পারবেন না, না পারা যাবে গে কতটুকু গে তায়াম্মুম গে করাতে, তে গে স্বামী থাকলে স্বামী গে গোসল দিয়ে দিতে গে পারবে। গে এর ছাড়া কোনো পুরুষ ধোয়াইতে গে পারবেন না। না।
আমি গে মতোই গে বিদায় নিচ্ছি। গে আবারও পরবর্তীতে তে গে আবার নতুন টপিকের গে ভিডিও নিয়ে আসবো। গে গে সবাই গে আমার আর গে ফেসবুক পেজটাকে সাপোর্ট করবেন, গে শেয়ার করে দেবেন। গে এবারের মতো বিদায় নিচ্ছি। আলাইকুম।